পরীক্ষায় ভালো ফলাফলের জন্য একশো পরীক্ষিত কিছু আমল দিব ইনশাল্লাহ আলা পরীক্ষায় ভালো ফলাফল আসবেই আসবে অনেক বড় বড় ইসলামিক স্কলাররা তারা কোরআন এবং হাদিস লব্ধ জ্ঞান থেকে গবেষণা করে তিনটি বিষয়কে বাছাই করেছেন কয়টা বিষয় তিনটি জিনিস যদি কোনো শিক্ষার্থী পালন করে পরীক্ষার আগের রাতেও যদি করে পরীক্ষার হলে গিয়েও যদি করে ইনশাল তাহলে তার ভালো ফলাফল আসবে দেখো প্রত্যেকটা স্টুডেন্টের স্বপ্ন সে খুব ভালো রেজাল্ট করবে ঠিক কিনা আছে না এই যে যুবক বন্ধুরা স্বপ্ন আছে না আছে বর্তমান কিন্তু আমাদের পরীক্ষা চলছে আলহামদুলিল্লাহ আমাদের কারো সন্তান কারো ভাই বোন আমাদের পরীক্ষা চলতেছে বাচ্চাদেরকে আজকে গিয়েই এই ট্রিটমেন্টটা দিবেন চাচা আজকে গিয়েই আপনার সন্তানকে বলবেন যে তোমাকে এই তিনটি বিষয় দিলাম অথবা আমার ভিডিওটা তাকে দেখাবেন পারলে একটু শেয়ার করে দিবেন কারণ এই ভিডিও শেয়ারের মাধ্যমে যদি কোনো শিক্ষার্থী বন্ধু তারা যদি এই আমুলটা করতে পারে তাদের পরীক্ষা যখন ভালো ফলাফল হবে ওই একটা ছোট্ট শেয়ারের কারণে আপনার আমল নামায় কিন্তু আল্লাহ পাক সব লিখতেই থাকবে সব কয়টা বিষয় বললাম তিনটা বিষয় যুবকরা কয়টা তিনটা বিষয় এক নম্বর হচ্ছে যেদিন পরীক্ষা তার আগের দিন রাতে মেধাটাকে কি ঠান্ডা মাথায় রেখে পড়াশোনা করতে হবে খুব একটা উশৃঙ্খল এটা পড়া হয়নি ওটা পড়া হয়নি আফসোস করা যাবে না কি করা যাবে না আফসোস করা যাবে না ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় বই নিয়ে পড়তে হবে সাজেশন অনুযায়ী ঠিক আছে তবে তারা তাড়াহুড়া করা যাবে না গভীর রাত পর্যন্ত জাগা যাবে না হচ্ছে আল্লাহর প্রতি সর্বোচ্চ তাবাক্কুল করতে হবে বিশ্ব ইসলাম তিনি কিন্তু এই বিষয়টাকে খুব বেশি পরিমাণে গুরুত্ব দিয়েছেন আর পাক নিজেই তো বলে দিয়েছেন

তাদের যারা অনুসারী তাদেরকে কে বলেছেন যে এই দুটো আয়াত যদি কোনো সন্তান করতে থাকে তিনি যা পড়বেন দ্রুত মুখাস্ত হবে এবং সেটা মাথায় থাকবে কথা ক্লিয়ার রব্বি আইল মা ও রব্বি ইয়াসির ওয়ালা তুআসির ওয়া তামমিম আলাইনা বিল খায়র এটা পড়তে হবে পড়ার আগে এবং সকালবেলা ঘুম থেকে উঠে মেন্টালি ফ্রি থেকে একদম ফ্রেশ হয়ে উজু করে তারপরে যা কিছু প্রয়োজন পরীক্ষা হলে যাওয়ার জন্য সেগুলো হাতে নিয়ে বিসমিল্লাহি তাওয়াক্কাল দুআলা আল্লাহ বলে কিন্তু ঘর থেকে বের হতে হবে একটা টিপস দিব সেটা হচ্ছে পিতামাতার কাছে একটা দোয়া চাইতে হবে আল্লাহ আকবার একটা কথা কি মাথায় রাখবে এই পিতামাতা যদি তোমাকে দোয়া করে দেয় পৃথিবীর কোথাও তুমি ঠিকবে না পরীক্ষার হল তো স্বাভাবিক একটা বিষয় এবার পরীক্ষার হলে প্রবেশ করার পরে বিসমিল্লাহ করে পরীক্ষার হলে প্রবেশ করবে আমরা বর্তমান সময় আমরা কি দেখি আমাদের সময় ছিল যে পরীক্ষার হলে গেলেই বন্ধুবন্ধ ভয় হুল্লুর চিৎকার চাচামিচি তুই কেடா কি পরিচিস কি

কিটু কাজ করে প্রশ্নটা রেখে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই তাসবিহ পড়ার পর ওই যে আমি শিখিয়ে দিলাম না সেটা কি রব্বি زدনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তবল্লিম আলাইনা বিল খায়ের এই কোরআনের দুটো আয়াত করে বিসমিল্লাহ করে যখন প্রশ্নটা দেখবে যদি কোনো কারণে কমন নাও পড়ে নো টেনশন ডন্ট ওয়রি ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ফাতাশওয়া যাবে না কারণ যা পড়েছে কমন সেগুলো তো লিখবেই যা পড়ে নাই ওই লেখতে লিখতে দেখবে পাক জেহেনের মধ্যে ঢুকিয়ে দিবে সব আল্লাহ মোটা দাগে তিনটি কাজ কয়টি কাজ দিলাম তিনটি কাজ দিলাম যদি কোনো শিক্ষার্থী সঠিকভাবে এই তিনটি আমল বা এই কাজগুলো সে প্র্যাকটিস করতে পারে এর সাল্লাহ তালা পরীক্ষায় ভালো ফলাফল আসবেই আসবে আল্লাহ পাক আমাদের শিক্ষার্থীদের এই বর্তমান চলমান পরীক্ষায় ভালো ফলাফল করে কেরিয়ার সুন্দর করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন আমিন